হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য নিয়ে এলাম নতুন ছোট্ট একটি ব্লগ। দেখো, আজকে আমার মেয়েটার জন্মদিন, তো ওকে একটু সারপ্রাইজ করতে চাচ্ছিলাম, আর সে কারণে আমাকে একটু বাইরে যেতে হয়েছিল। তো খুব অল্প সময়ের জন্য গিয়েছিলাম আর খুব তাড়াহুড়োর মধ্যেই যেতে হয়েছিল। দেখতে পাচ্ছ এখানে একটা ফুলের তোড়া, ভাবলাম ওর জন্য নিয়ে যাই, খুব খুশি হবে। আর এখানে ক্যাথলিন থেকে একটা কেক নিয়ে এসেছি আর একটা ছোট্ট গিফট কিনেছি, যেটা আগে থেকে ওর বলা ছিল যে সেই জিনিসটা ওর পছন্দ। তো আজকে ভাবলাম তাহলে জন্মদিনের দিনেই এই গিফটটা দিয়ে দিই। তো দেখো ওগুলো নিয়ে এসেছি খুব তাড়াহুড়োর মধ্যে। আর আসার পর এখানে দেখতে পাচ্ছ আমি প্ল্যান করেছি যে একটু বিরিয়ানি রান্না করব। আর আমার আজকের অতিথিদের মধ্যে সবই ছোট মানুষরাই থাকবে, ছোট বাচ্চারা আর কি, ওর বয়সী যারা। তো আমার ফ্ল্যাটের কিছু আছে আর বাইরে কিছু আছে, তো সব কিছু মিলিয়ে চোদ্দো জন পনেরো জন মতো হবে। তো সব কিছু আমি অ্যারেঞ্জ করে নিয়েছি, এগুলো জোগাড়পাতি করে নিয়েছি আর কি, এগুলো রান্না হবে। আর এখন কিন্তু সন্ধে। আর এই খুশির দিনেও সবচেয়ে একটা দুঃখের ব্যাপার হলো মেয়েটার পরীক্ষা। তো পরীক্ষার মধ্যে কিন্তু সেই ধরনের বড় করে অ্যারেঞ্জমেন্ট করতে পারছি না, কেননা ওর মনটা কিন্তু এদিকেই পড়ে থাকবে, এগুলোতে বারবার আসছে দেখছে, আর পড়ার সময় কিন্তু নষ্ট হচ্ছে। আর কালকেই কিন্তু পরীক্ষা আছে, গ্যাপ নেই। তো সে কারণে খুব ছোট করেই আমি করছি। তারপরেও বলেছি তুমি ওদিকটায় থাকবে, এখন পড়াশোনা করো, আমি রেডি করে তোমাকে ডাকবো, তারপর তুমি এদিকে আসবে। তো দেখতে পাচ্ছ তারপরেও মাঝে মাঝে উঠে আসছে, এটা সেটা দেখছে। তো যাই হোক, আসলে কপালটাই খারাপ, পরীক্ষার মধ্যেই জন্মদিনটা পড়ে যায় প্রত্যেকবারই, হয়তো একটু আগে পরে হয়। তো এবার একদম পরীক্ষা চলাকালীন টাইমেই এরকমটা হয়ে গেল। আর এই পরীক্ষার মধ্যে জন্মদিনটা পড়ার কারণে আমিও কেমন যেন দোটানায় পড়ে গিয়েছিলাম। মনে হচ্ছিল জন্মদিনটা করব, আবার মনে হচ্ছিল করব না। তো যাই হোক, শেষমেশ সিদ্ধান্ত নিয়েছি যে করি ছোট করে। দেখতে পাচ্ছ এখানে আলুগুলোকে ভেজে নিচ্ছি, বিরিয়ানির মধ্যে দেবো বলে। আর আমার এই ছোট্ট আয়োজনে আমি শুধু ছোটদেরকে রেখেছি, বড়দেরকে রাখতে পারিনি ইচ্ছে থাকলেও। আর আরও একটা প্ল্যান করতে হয়েছে, যেহেতু সবারই পরীক্ষা, সবারই পড়াশুনো আছে, কালকে পরীক্ষা সকালেই, আর কোনো গ্যাপ নেই। তো সেই কারণে কিন্তু আমি ওদের কাউকেই ডাকবো না ভেবেছি। আমি সব কিছু একদম রেডি করে প্যাকিং করে নিয়ে সবার বাসাতে পৌঁছে দেব। এবারে জন্মদিনটা আসলে এভাবেই করতে হচ্ছে, কোনো উপায় নেই। নাই মামার চেয়ে কিন্তু কানা মামা ভালো। আর এই অ্যারেঞ্জমেন্টটা করব কি করব না এই ভাবতে ভাবতেই আমার অনেকটা সময়ও চলে গেছে, আর উপায়ও ছিল না। যখন পরে সিদ্ধান্তে এসেছি যে হ্যাঁ করব, তো তখন দেখছি আমার চিকেনটা কিন্তু কম পড়ছিল। তো এই কারণে আমাকে অপেক্ষা করতে হয়েছে সন্ধে পর্যন্ত। ওর বাবা অফিস থেকে ফিরে তারপর কিন্তু আমাকে আবার চিকেন এনে দিয়েছে।
আর তারপরে কাজে হাত দেওয়ার পর এখন বর্তমানে এই অবস্থা। দেখো পুরোপুরি অর্ধেকের বেশি কাজই শেষ করতে পেরেছি, আর একটু হলেই হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ এই কেকটাতে নাম লেখানো হয়নি, আসলে খুব তাড়াহুড়োর মধ্যে এগুলো অ্যারেঞ্জ করেছি, তো সে কারণে এই অবস্থা। তো এই ফুলের তোড়াটা পেয়ে কিন্তু মেয়ে ভীষণ খুশি হয়েছিল। ছোট মানুষ আসলে ফুল পছন্দ করে, যে কোনো মানুষই আসলে ফুল পছন্দ করে, আমারও ফুল কিন্তু ভীষণ পছন্দ। তো যাই হোক, দেখতে পাচ্ছ মোটামুটি ওদিকটাই হয়ে গেছে। এখন আর একটু হয়ে গেলেই আমি কেকটাকে এখান থেকে একটাকে নিয়ে যাব, নিয়ে পিস করে নিব, নিয়ে প্যাকেটটা করে ফেলবো। একটু তাড়াহুড়োই করছি, কেননা আজকে আমার এই আয়োজনে যে ছোট বাচ্চারা আছে তার মধ্যে কয়েকজন বেশি ছোট আছে, ওরা আবার ঘুমিয়ে না পড়ে সেই ভয়ে আছি। আসলে এই কাজগুলো করতে কিন্তু অনেক ভালো লাগে। তো এবার একদম বিশ্রী একটা পরিস্থিতির মধ্যে দিয়েই এই ভালো দিনটাকে পার করতে হচ্ছে, উপায় নেই। তো বন্ধুরা, আমার বিরিয়ানিটা মোটামুটি হয়ে এসেছে, একটু দমে দিয়ে রাখবো এখন। আর এদিকে বিরিয়ানিতে দম দিতে দিতে আমি বাকি কাজগুলোকে সেরে ফেলছি। তো বন্ধুরা, আসলে যতক্ষণ পর্যন্ত পুরো কাজটাকে শেষ করতে না পারছি ততক্ষণ পর্যন্ত কেমন যেন অস্থির অস্থির লাগছে। দেখো মোটামুটি এদিকে সব কিছু রেডি করে নিয়েছে হাতের কাছে। বিরিয়ানিতে দম দেওয়া হয়ে গেলেই আমি একদম প্যাকেট করে ফেলবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্যাকেট করেও ফেলেছি অলরেডি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি ওটুকু অংশ, কেননা প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে আছি। যদি আবার ক্যামেরা ধরতে যাই সেক্ষেত্রে আরেকটু দেরি হয়ে যাবে। তো তারপর যখন সব রেডি করতে পেরেছি, এখন আবার ভাবলাম একটু তাহলে ক্যাপচার করেই নিই, তোমাদের সাথে একটু শেয়ার করা যাবে। তো দেখতে পাচ্ছ, আর কেমন হলো অবশ্যই বলো আমার আজকের এই প্ল্যান আর সব কিছু মিলিয়েই। আর আমার মেয়ের জন্মদিনে অবশ্যই তোমরা কিন্তু ওকে আশীর্বাদ করবে, যেন সে ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, আর যেন মানুষের মতো মানুষ হয়। তো বন্ধুরা, আমার এই আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট করে লাইক দিতে ভুলো না। তো দেখো এদিকে তাড়াহুড়োর মধ্যে মেয়ের বাবাকে বলেছি তুমি এদিকটা রেডি করে নাও, কেননা ওর আবার পরীক্ষা আছে, তো বেশি সময় কিন্তু নষ্ট করতে পারছি না, তাড়াহুড়ো করে এদিকটা করে নিয়ে আবার ওকে পড়তে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ মোটামুটি সবই রেডি হয়ে গেছে, এখন একটু কেকটা কেটে নিবে, তাহলে সব কিছু অল ওকে। তো বন্ধুরা, আমাদের আজকের এই অ্যারেঞ্জমেন্ট কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। আর আরেকটা কথা কি জানো বন্ধুরা, জন্মদিন নিয়ে বাচ্চাদের মধ্যে কিন্তু প্রচণ্ড একটা ভালো লাগা কাজ করে। আমি যা দেখেছি আমার মেয়েকে, মানে জন্মদিন আসার আগ থেকেই কিন্তু তার মধ্যে একটা বেশ উত্তেজনা কাজ করে, কি করব না করব, কিভাবে হবে, সেগুলো নিয়ে কিন্তু বিস্তর একটা প্ল্যান করতে দেখেছি সবসময়ই। তো পরীক্ষার কারণে এবার বেচারা একদম মানে চুপচাপই ছিল, তেমন একটা বেশি কিছু বলতে পারেনি। তো যাই হোক, আমিও সেটা দেখে খারাপ লাগলো। তো একবার করব করছি না ভাবতে ভাবতে এই কেমন একটা বিপদ বিপদ মনে হচ্ছিলো আর কি পরীক্ষাটাকে এবার। তো যাই হোক, এই বিপদের মধ্যেও এই আজকের ভালো দিনটাকে সুন্দর করে একটু করার চেষ্টা করলাম। আর এদিকে দেখো আমার ছোট্ট যে পাখিটা আছে সেই পাখিটাকেও কিন্তু সামাল করতে হচ্ছিল। তো মা কিন্তু সামাল করছিল, মা আমাকে রান্নার ওদিকে হেল্প করেছে বেশ খানিকটা করে এসে আবার বাবুকে ধরেছে। আর এদিকে মানে মোট কথা সবাইকেই কিছু না কিছু করে হেল্প করতে হয়েছে, তাছাড়া একদমই আজকের অনুষ্ঠানটা ভালো করে পার করতে পারতাম না। যদিও ছোট করেই করেছি, কিন্তু তারপরেও কিন্তু তোমরা তো বোঝোই আসলে একটা কিছু করতে গেলে কেমন চাপের হয়ে যায় ছোট বাচ্চা নিয়ে। তো যাই হোক, ঈশ্বরের অশেষ কৃপা যে আমি খুব ভালোভাবে আজকের অনুষ্ঠানটা পার করতে পারছি বা পারলাম। তো এই তো, আর তোমরা অবশ্যই বলবে কেমন হলো সব কিছু। আর আরেকটা মজার কথা তোমাদের সাথে শেয়ার করি, আমাদের এই নভেম্বর মাসটা আসলে জন্মদিনের মাস বলা যায়। দেখো প্রথমে গেল আমার ছোট্ট সোনাটার জন্মদিন, তো তারপরে আমার, আর এখন দেখো শেষে আমার মেয়ের। তো এক মাসে তিনজনের জন্মদিন, শুধু ওর বাবারটাই না, তো ওর বাবাকেও মাঝে মাঝে আমি বলি যে দেখো তো তোমার জন্মদিনটা এফিডেভিট করে কোনোভাবে একই মাসে আনা যায় কি না, তাহলে কিন্তু একটা কেকেই পুরো চারজনের জন্মদিন আমরা শেষ করব। মোটামুটি একটা মধ্যের ডেটে সবার জন্মদিন একসাথে পালন হবে। তো এগুলো বলে আমরা একটু হাসাহাসি করি আর কি। তো দেখো কাণ্ডটা দেখো, ছেলেটা আবার কি করেছিল ওর জন্মদিনে, কেক দেখে কেকের সাথে যেহেতু পরপর দুইবার হয়ে গেল এই কেক নিয়ে জন্মদিন, তো সে কারণে কিন্তু ও এখন বুঝতে শিখেছে। আর ওর জন্মদিনে কেকটা একদম হাত দিয়ে যে নষ্ট করেছিল, আজকেও হয়তো সেরকমটাই ভাবছিল। তো যাই হোক, দেখতে পাচ্ছ মেয়েকে গিফট দিয়েছি, তার গিফটটা ভীষণ পছন্দ হয়েছে। এই ব্যাগ তার বান্ধবীর দেখেছিল, তো তখন থেকে তারও একটা ইচ্ছে ছিল, তো আমিও সে একটা দিনও পেয়ে গেলাম তাকে খুশি করার। দেখো সেটা আবার নিয়ে ট্রায়াল দিয়ে দেখছে।